আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো গ্রামে চলে এসেছি। গ্রামে শ্বশুরের জন্য মজাদার মিনি চিকেনফ্রাই তৈরি করবো আজকে। আসলে ওনারা তো শহরে গিয়ে দু চার দিনের বেশি থাকে না, আর এত কিছু করে খাওয়ানো সম্ভব হয় না তখন। আর যায় তখন কোনো কাজেই যায়, হয়তো কোনো কাজ অথবা ডাক্তার দেখানোর জন্য যায়। তো সময় পাই না ওরকম তাদেরকে কিছু করে খাওয়ানোর জন্য। আর গ্রামেও আমি অতটা সময় থাকতে পারি না, যেহেতু দেবর হাজব্যান্ড দুজনেই শহরে কাজ করে, ওদের সাথে ওদের হেল্পের জন্য থাকতে হয়। তো চলে এসেছি আজকে দু তিন দিন আগেই। তো আজকে শ্বশুরের জন্য স্পেশাল কিছু করব, তা হচ্ছে চিকেনফ্রাই করব। তো আমি চিকেনটাকে হাজব্যান্ডকে দিয়ে ফ্রেশ চিকেন আনিয়েছি, আমার শাশুড়ি কেটে কুটে দিয়েছে। তখন আমি আমার প্রয়োজন অনুসারে সাইজ করে নিয়েছি চিকেনটাকে। আদা রসুন, তারপরে লেবু, গোলমরিচ, সয়া সস দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। প্রায় এক ঘন্টার মতো রেস্টে রেখেছি। এখানে আমি কোটিং করার জন্য ডিম ফাটিয়ে নিয়েছি দুইটা, আর এখানে হচ্ছে এক কাপ আটা, হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে এগুলো আমি রেডি করে নিয়েছি। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু অনেক মুচমুচে হয়, লেয়ারটা খুব সুন্দর আসে। আর আমি চেষ্টা করি গ্রাম গ্রামে যেহেতু অনেক কিছুই পাওয়া যায় না, আমি চেষ্টা করি শহর থেকে আমার প্রয়োজনীয় জিনিসগুলো আমি সংগ্রহ করে নিয়ে আসতে। প্রথম প্রথম এই বিষয়টা মাথায় আসতো না যে কীভাবে কি করব, কিন্তু এখন আমি শহর থেকে অনেক কিছু সাথে করে নিয়েছি, যে নিয়ে আসি যে জিনিসগুলো আসলে এখানে পাই না, পাওয়া যায় না সহজে, তো সেই জিনিসগুলো নিয়ে আসি। তবে এখন গ্রাম অনেকটাই আপডেট হয়েছে, কারণ গ্রামে এখন অনেক কিছু পাওয়া যায়। একটা সময় ছিল এখানে সয়া সস কি কেউ চিনতই না, তো এখন দু তিন বছর যাবত দেখি সয়া সস এখানে পাওয়া যায়। কর্নফ্লাওয়ার, সয়া সস, কেওড়া জল এগুলো আসলে এখানে এতটা অ্যাভেলেবেল ছিল না, বাট এখন পাওয়া যায়। তো আমি শ্বশুর নামাজ পড়তে গেছে, এখন মাগরিবের সময়, এটা গতকালকের ভিডিও। তা আমি এক এক করে আমি আমার চিকেনগুলো কোট করে নিচ্ছি। চিকেনফ্রাই যদিও বাসায় সবসময় বড়ই করেছি, তো আজকে ভাবলাম যে বড়গুলো করার চেয়ে আমি আজকে একটু ছোট ছোট ট্রাই করি, দেখি ছোটগুলো কীরকম হয়। তো যেই ভাবা সেই কাজ, আমি আমার মতো করে কাজ করছি। আর আমার ছেলে যেহেতু ভীষণই দুষ্টু, অনেক বিরক্ত করে, তো সেক্ষেত্রে আমার শাশুড়ি আমার ছেলেকে আমার ছেলেকে দেখছে, আর ও ওর দাদি কি এত পরিমাণ বিরক্ত করছে কি আর বলবো। সারাক্ষণ দুষ্টামি একটা না একটা করতেই থাকে, আর জিনিসপত্র প্রচুর নষ্ট করে, যার কারণে প্রায় সময় আমি নিজেও বিরক্ত হয়ে যাই। তো কিছু করার নাই, বাচ্চা মানুষ। তো এখানে আমার চুলায় আমি এটা আজকে গ্যাসের গ্যাসের চুলায় করছি, বাহিরে বৃষ্টি ছিল তাই মাটির চুলা যাইতে ইচ্ছে করছিল না। আম্মাও বললো যে বাইরে যেতে হবে না, এখানেই করে ফেলো গ্যাসের চুলায়। তো এখানে আমি তেল গরম করে এক এক করে চিকেন ফ্রাইটা রেডি করে ফেলছি। অনেকটাই সুন্দর হচ্ছে, যেমন সুন্দর হয়েছিল দেখতে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আমি আসলে ভাবিনি এতটা টেস্টি হবে। টেস্টি হওয়াতে আমি অনেকটাই খুশি হয়েছি, কারণ যেহেতু স্পেশাল আমার শ্বশুরের জন্য করছি, সে যেহেতু পছন্দ করে তার মানে হচ্ছে অনেক ভালো হয়েছে। ক্রিস্পি করে একদম হ্যাঁ ব্রাউন করে ভেজে নিয়েছি। লেয়ার মোটামুটি একদম ওই রকমভাবে না আসলেও মোটামুটি লেয়ারগুলো এসেছে। তবে চিকেনটা যদি তৎক্ষণাৎ কোট করে সাথে সাথে দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু অনেক ভালো একটা চিকেন ফ্রাইয়ের লেয়ারটা তৈরি হয়। তো আমি যেহেতু একা একা করছিলাম তো <clears throat> সব কিছু রেডি করতে করতে আমার একটু লেটই হয়ে গেছে। এই যে এখন আমি সব ভেজে নিচ্ছি। গ্রামের বাড়িতে আসলে এমনিতে নয়েজ কম থাকে, বাট যেহেতু আমার শ্বশুর বাড়ি একদম রাস্তার সাথেই, তাহলে ওই সময় রাতের বেলাতে বিশেষ করে ট্রাকগুলো যায় রাতের বেলাতে, যার কারণে গাড়ির অনেক আওয়াজ আসে। আর আমার তো অনেক দিন যাবত ঠান্ডা লেগেছে, গলা এখনও ঠিক হয়নি, এখনও মাঝে মাঝে গলার মধ্যে আঁশ বেঁধে থাকে। তো মাটির চুলায় কাজ করতে কিন্তু ভীষণ মজা। তো যেহেতু বৃষ্টির জন্য মাটির চুলা চুলাতে গেলাম না। আসলে শ্বশুর শাশুড়ি তো সব সময় দূরেই থাকে বলতে গেলে, তো ওনারা তো কাছে থাকে না, ওরকমভাবে ওনাদের সেবা যত্ন করা হয় না। তো আমি একটু দেখছিলাম যে আসলে এগুলো কেমন হয়েছে, দেখি না একদম খুবই ক্রিস্পি হয়েছে। এখন তুলে দিচ্ছিলাম। তো আমার হাজব্যান্ড আবার তার একটা বড় ভাইকে দাওয়াত করেছে চিকেন ফ্রাই খাওয়ানোর জন্য, তো উনিও খেয়ে বেশ পছন্দ করেছে। এই ছিল আমার চিকেন ফ্রাইগুলোর ফাইনাল লুক। দেখুন কত সুন্দর উপরে কোটিংটা হয়েছে, খেতেও ভীষণ মজা হয়েছিল। উপরটা ক্রিস্পি, ভিতরের চিকেনটা একদম জুসি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।